হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
The big mistake.
আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, মানে বিগ মিস্টেক না, ভিডিওর শুরুতেই বিগ মিস্টেক। অরেঞ্জ, ভাইয়া অরেঞ্জ কালার চেয়েছিল, তো ওটা হচ্ছে আইকিউ নিও টেন। আমরা অনেকে অরেঞ্জ কালারটা দিতে ব্যর্থ হয়েছি, আমরা হোয়াইট কালারটা দিয়েছি, মিস্টেক হয়েছে।
ব্যর্থ হয়নি, মিস্টেক হয়েছে।
যাই হোক, আমরা ব্যর্থ, আমরা বললাম আমরাই ব্যর্থ, আপনি তো আপনারটা বলেছেন, আমরা দিতে পারি নাই ভাই, তিনি খুবই দুঃখিত। অরেঞ্জ কালারটা চেয়েছিল, কিন্তু এমন একটা টাইম দেখতে পাচ্ছেন সব দোকানপাট বন্ধ। তো আমরা শেষ বেলায় ভাইয়াকে দিচ্ছি হোয়াইট কালারটা, ভাইয়ের জন্য ফ্যাট সং, ঠিক আছে, লাগাই দিব না, সমস্যা নাই।
বাইরে দাঁড়া তাহলে মামু ঘুরতেছি।
এই
এর নাম কি হবে?
তো এটা আনবক্সিং হচ্ছে আইকিউ নিও টেন। তো এই যে ভাইয়া, বড় ভাই আছে, বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, Madaripur
ভাই কোন জায়গা থেকে আসছেন? খুব মানে ইয়ে একদম টাইমটা টাইটাই হয়ে গেছে ভাইয়ের জন্য। তো এই যে ভাইয়ারা আসে, দুই ভাই মাদারীপুর থেকে সেই ফোনটা নেওয়ার জন্য আইকিউ নিও টেন উনি নিচ্ছে। তো এটা আমরা আনবক্সিং করবো একদম শেষ মুহূর্তে, দোকানের বাইরে আনবক্সিং করতেছি। এই যে দোকান দেখতে পাচ্ছেন ক্লোজ করে দিছি, জাস্ট আমরা কাস্টমারের সার্ভিস দেওয়ার জন্য এখনো আছে ইনশাল্লাহ।
zero eight five two
Liton ভাই আছে আমাদের, আর এই যে ভাইরা আছে, দিদার ভাই আছে। এবার এখন রাখবো কোথায় এটা রে?
one five two two one five two.
হাত পা দেন, হ্যাঁ খুলেন, পাটটা খুলেন ভাইয়া, আপনি উঠান, সমস্যা নেই।
আচ্ছা, আদর করে আনবক্সিং করো, সমস্যা নাই। বাবু, তোমারটা তুমি আনবক্সিং করো।
এই যে একজন ধরুক, আপনি না করেন তাহলে তো হয়।
আমি আচ্ছা আমি আদর, তুমি আনবক্সিং করো, সমস্যা নেই। বক্সটা আমাকে দাও।
কি নিউটন, আমরা মানে অনেকেই বলবে যে বক্সটা খোলা কেন, আসলে বক্স ইয়ে ছিল, আনবক্সিং করা হয়েছে, কারণ কালারের কারণে আমি খুঁজতে গিয়েছিলাম, কিন্তু আসলে দোকান বন্ধ হয়ে যাওয়ার কারণে দিতে পারি নাই।
এটা আনবক্সিং করা হয়েছে, কালার কালার না।
কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্ল্যাক এবং হচ্ছে অরেঞ্জ, তিনটা কালার হয়।
একটা পালাইয়া না না আমি আই লেখার জন্য।
আমি এটা লিখবে। এবং এটা হচ্ছে শেষ পর্যন্ত ভাইয়ার কপালে আসলে মনে হয় সাদাটাই ছিল, কোনোভাবে কিছু করার নাই।
ঠিক আছে ভাই,
সরি ভাইয়া।
চৌত্রিশ হাজার চল্লিশ, সরি চল্লিশ হাজার
চৌচল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ
কেন এই ভাই মাত্র বলে গেছে আপনার যাওয়ার সময়?
চল্লিশ বলে গেছে ভাই, বলে
কে?
এই
না
গেছে ভাই, বলে গেছে।
ভাই ভাই
না না না, পঁয়তাল্লিশ
না না পঁয়তাল্লিশ, আরে কি নাই তো কয় টাকা?
পঁয়তাল্লিশ দিতে বলছো না? আরে না,
আনার সময় তো পঁয়তাল্লিশ বলছে, আপনি বলছেন একটু কমে রেখেন।
না না ভাই,
আরে ভাই পাগল হয়ে গেছে।
ও না, এটা এটা কেমন দেবো, কেনাও তো না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইকিউ নিও টেন, খুবই সুন্দর একটা ডিভাইস।
আরে না ভাই, আমরা মাদারীপুর দূর থেকে আসছি, আপনারা যেটা বলছেন এখানে ওই
হ্যাঁ, অরেঞ্জ কালারটা অবশ্যই সুন্দর লাগতো, একটু
পারলে তো আমরা না করে দিতাম না ভাই,
ভাই এস এম এর গ্যাজেট কিন্তু চৌচল্লিশ বলছে।
এফেক্ট অরেঞ্জ করছে।
উনি তো না করে দিল যে আমরা পারবো না, না করে দিল, তখন আপনি বলছেন ঠিক আছে আনেন।
ওই
এখনো সমস্যা নাই, এখনো নাই দিচ্ছি, সমস্যা নাই, জোরাজোরি নেই।
ও এখনো না
ভাই, এটা লাভ হয় না তো দাদা ভাই।
না না ভাই, আপনারা আসলে
এটা হচ্ছে আপনার আইকিউ নিও টেন,
যেটা বলছেন ওটাই রাখলেন।
এটাই বলছে ভাই, আপনি তো তাহলে ভুল বুঝাবুঝি।
হোয়াইট কালারটা দিচ্ছি ভাইয়াকে। এটা অরেঞ্জ ব্ল্যাক তিনটি কালার হয়ে থাকে। তো ভাইয়ের জন্য খুবই দুঃখিত, ভাইরা আসলে সব দিতে পারি না।
এখন এটার সাথে নাকি আবার স্ক্রিন প্রোটেক্টর
ভাই একটা স্ক্রিনে একটা লাগানো আছে, এটাই আবার ইউজ করেন, পরে যে কোনো একটা লাগাই নিতে পারবেন, সমস্যা নেই। ওই কোম্পানি থেকে দেওয়া থাকে না, ওইটা লাগানো আছে আপনার এটাই।
কোম্পানির সাথে লাগানো আছে,
হ্যাঁ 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 অবশ্যই আছে, একটা পলি লাগানো থাকে না,
কিন্তু আমি পরে পরে লাগাবো কেমনে?
এই যে এই যে এই যে যা, এইটা যে কোনো জায়গায় পাবেন আপনি, সমস্যা নেই।
আমি তো
গ্লাস পাওয়া যাবে, এটা বেসিক গ্লাস তো, এটা কার্ভ গ্লাস না যে পাবেন না। তো ভাইয়ার আসলে সমস্যা হচ্ছে উনি মাদারীপুরে আবার চলে যাবে, যার কারণে এইটার জন্য আমার আসা হবে না ওনার, কারণ এখন সবাই সবারই সময়ের মূল্য আছে অনেক, আর এত দূর থেকে আসা একটা মুশকিল।
ভাই আমার পরশু দিন হচ্ছে ফ্লাইট, আমি এটা লাগানোর আমার আর
ও
বাইরে চলে যাবে,
চান্স নাই। আমি আজকে ইমার্জেন্সি এত রাতে
ভাইয়া বাইরে বাইরে চলে যাচ্ছেন, সমস্যা নেই, বাইরে লাগিয়ে নিতে পারবেন, প্যারা নেই।
এর জন্য ইমার্জেন্সি নেওয়ার।
কই যাবেন? ইটালি?
কত?
মাদারীপুর মানুষ তো ইটালি যায়।
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিতে হবে এখানে।